হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের টিউটোরিয়ালটি শুরু করছি। আজকের টিউটোরিয়ালটি হলো কিভাবে how to stop auto video playing in Facebook, কিভাবে ফেসবুকে অটোমেটিক ভিডিও প্লেয়িং অপশনটা কিভাবে বন্ধ করবেন, এটি হচ্ছে আমাদের বিষয়। প্রথমত আমি একটি লিঙ্কে যাচ্ছি। এটি একটি অনেক বিরাট একটি অনেকের জন্য খুব বেশি বিরক্তিকর বললেই চলে, কারণ ফেসবুক আপডেট হওয়ার পর নতুন নতুন তারা ফিচার্স অ্যাড করে। এই ফিচারে এমন একটি অপশন যে আপনি এভাবে কোনো টাইমলাইন চেক করার পর দেখবেন কোনো একটি ভিডিও থাকলে সেটি অটোমেটিক্যালি প্লে হয়। যেমন আমি এখানে দেখছি এটি অটোমেটিক্যালি প্লে হচ্ছে না, একটি কারণ এটি অফ আছে বিধায় এখানে হচ্ছে না। আমি এটি অন করছি। যদি আমি ডিফল্ট অর অন এই দুটো অপশনে যে কোনো একটি সিলেক্ট করলে তাহলে এই ভিডিওটি অটোমেটিক্যালি প্লে হবে। আপনি দেখতে পারেন, আবারও রিফ্রেশ দিয়ে স্ক্রল করুন, আপনি মাউস দিয়ে একটু নিচে আসুন, আবারও দেখুন ভিডিওটি প্লে হচ্ছে কিনা। অটোমেটিক্যালি প্লে হচ্ছে, আমি এখানে কোনো ক্লিক করিনি, অটোমেটিক্যালি প্লে হচ্ছে। এই যে প্লে অপশন, এখানে সাউন্ড একটু কম আছে, এটি আসলে অনেকটাই বিরক্তিকর বললেই চলে। যারা লিমিটেড নেট ইউজ করেন অথবা যারা লো স্পিডে নেট ইউজ করেন অথবা যারা প্রিপেড নেট ইউজ করেন, এর মাধ্যমে আপনার এমবিটা অনেক বেশি কমে যায়, যার ফলে আপনার প্যাকেজটা অতি শীঘ্রই শেষ হয়ে যাবে। এটা অনেকটাই বিরক্তিকর এবং অনেকটাই আপনি কোনো ব্রাউজ করতে গেলে আপনার নেট স্পিডটাকে অনেকটা স্লো করে দেয়। ওকে, আমি আবার এটি অটোমেটিক্যালি প্লে না হওয়ার জন্য কিভাবে করব, আগের মতোই সেম। আপনি এখানে যাবেন, একেবারে আপনার রাইট সাইডে কর্নারে, উপরের কর্নারে ক্লিক করবেন। একটু স্লো হয়ে গেল।
এখানে এখানে যাবেন, যা সেটিংয়ে যাওয়ার পরে এই অপশন আসবে, এই অপশনটি পাবেন। এই অপশনটি পাওয়ার পর আপনি ভিডিওসে ক্লিক করবেন। এটা ডিফল্ট অথবা অন শব্দটা দুটি থাকলে তাহলে ভিডিওটি অবশ্যই অটোমেটিক্যালি প্লে হবে। আর যদি আপনি অটোমেটিক প্লেটা Stop করতে চান তাহলে আপনি অফ অপশনে ক্লিক করবেন। দেন আবার আপনি চেক করতে পারবেন এটা অটোমেটিক্যালি প্লে হচ্ছে কিনা। এটা আপনার নিউজ ফিড আর টাইমলাইন দুটো সেম কথা, দুটোতেই একইভাবে প্লে হবে। এখানে যদি প্লে না হয় আপনার নিউজ ভিডিও আপনার প্লে হবে না। আবার নিচে যান, আবারও আমি ভিডিওটি দেখাচ্ছি। এবার আমি এখানে কোনো ক্লিক করিনি, এটা ক্লিক করলেই প্লে হবে, ক্লিক না করলে প্লে হবে না। অর্থাৎ ক্লিক করলে প্লে হওয়া মানে হচ্ছে সেটা ম্যানুয়ালি প্লে হওয়া, আর ক্লিক না করে প্লে হওয়া মানে সেটা হচ্ছে অটোমেটিক্যালি প্লে হওয়া। ওকে, কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব ভিডিও চ্যানেলে ইউটিউব চ্যানেলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব আপনার সলিউশনটা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।